16 বছরের কম বয়সীদের কাছে এনার্জি ড্রিঙ্ক বিক্রি করা নিষিদ্ধ করতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। বিবিসি রেডিওকে এমন তথ্য জানিয়েছেন হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং। 4 সেপ্টেম্বর তিনি জানান, যুক্তরাজ্যের কমপক্ষে 1/3 শিশু এনার্জি ড্রিঙ্কে আসক্ত হয়ে পড়েছে। এ কারণে তাদের পড়াশোনার সহ নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যা হচ্ছে। বলা হয়েছে, Red Bull, Prime, মনস্টারের মতো যে সমস্ত এনার্জি ড্রিঙ্কগুলো রয়েছে সেগুলো দোকান থেকে ক্রয় করার পাশাপাশি অনলাইন থেকেও ক্রয় করতে পারবে না যাদের বয়স 16-র নিচে। বিশেষ করে এসব ড্রিঙ্কগুলোতে অতিরিক্ত পরিমাণ ক্যাফেন থাকার কারণে নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যা, যেমন মাথা ব্যথা, মোটা হয়ে যাওয়া, হৃদস্পন্দনের সমস্যা, এমনকি ঘুমের সমস্যা হচ্ছে। তবে এটি কবে পাশ করা হবে সেটি জানা না গেলেও তিনি বলেছেন, খুব দ্রুততম সময়ে এ নিয়ে একটি কনসালটেশন শুরু হবে 12 সপ্তাহের জন্য, যেখানে স্বাস্থ্য বিশেষজ্ঞ, শিক্ষক সহ অভিভাবকদের পরামর্শ নেওয়া হবে। এদিকে এক পরিসংখ্যানে দেখা গিয়েছে, এ ধরনের এনার্জি ড্রিঙ্কগুলোতে যে পরিমাণ ক্যাফেন রয়েছে তা 2 কাপ কফির সমতুল্য। এছাড়াও পরিসংখ্যান বলছে, কোকাকোলাতে রয়েছে 40 মিলিগ্রাম ক্যাফেন, অন্যদিকে রেডবুলে রয়েছে 80 মিলিগ্রাম, মনস্টারে রয়েছে 160 মিলিগ্রাম এবং প্রাইমে রয়েছে 140 মিলিগ্রাম। এই আইনটি কবে পাশ করা হবে তার কোনো তারিখ নির্ধারণ করা না হলেও শীঘ্রই পাশ করা হবে বলে জানিয়েছেন health secretary Wes Streeting. Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।